রাজ্য বিজেপির সম্পাদক দীপাঞ্জন গুহের চুঁচুড়া কাপাসডাঙ্গার বাড়িতে অন্নপূর্ণা পুজোয় বিজেপির আসানসোলের বিধায়িকা অগ্নিমিত্রা পাল আর বিজেপি নেতা তাপস রায় উপস্থিত হন। বিজেপি নেতা তাপস রায় এই দিন বলেন, তৃণমূলের রামনবমী নিয়ে মানুষ সব বোঝে, কারা ভাগ বসাতে চাইছে। আগে জয় শ্রীরাম শুনলে চটে যেতেন, এখন রামনবমীর মিছিল করছেন। আমরা চাই সবাই করুক রামের নাম, যদি সত্যি করে শ্রদ্ধা থাকে ভালো, কিন্তু যারা হিন্দুদের নিয়ে বাজে কথা বলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেন। ওনার ইগো স্যাটিসফাই করতে গিয়ে এতগুলো লোকের ভবিষ্যৎ নষ্ট হলো। পাশাপাশি আর কি বললেন শোনাব।
কি বলবেন রামনবমী নিয়ে, কি বলবেন যে রাজনীতির পারদ চড়ছে, আরজেডিও বিভিন্ন জায়গায় কলকাতায় পোস্টার মেরেছে, তৃণমূলের বিভিন্ন বিধায়ক তারা রামনবমীর মিছিলের আয়োজন করছে।
না কেন, আপত্তিতে তো কিছু নেই। রামনবমীর নিয়ে যত দুশ্চিন্তা চিন্তা হচ্ছে তৃণমূলের, তার কারণ হচ্ছে মমতা ব্যানার্জিকে জয় শ্রীরাম বললে উনি সেটা মনে করেন ওনাকে বোধহয় সেটাকে বোধহয় গালিগালাজ করা হচ্ছে, উনি তেড়ে গেছেন বেশ কয়েকটা জায়গায়। তো এগুলো যে উনি ভুল করেছেন সেটা উনি আসলে ওনার মুশকিল হচ্ছে ওনার ইগো এত যে ভুলকে স্বীকার করেন না। To err is human, উনি তো তার ঊর্ধ্বে নন। উনি অনেক এরকম ভুল বকেন, ভুল কথা বলেন, ভুল কাজ করেন, কিন্তু স্বীকার করেন না। এবং ওনারকে ধীরে যে ওনার দলে যে স্তাবক দ্বারা পরিবৃত, সেই স্তাবকরাও কখনো বলতে সাহস করে না তাড়িয়ে দেবে বলে। তো সুতরাং কথা হলো আমরা খুশি এই রামনবমীর মিছিল বা রামজিকে, ভগবান রামচন্দ্রকে যদি কেউ স্মরণ করে, কেউ পুজো করে, তার মিছিল বার করে, এটা তো খুব আনন্দের। আমরা তো চাইছি এই ফোল্ডে সকলে আসুক, কিন্তু ওদের আপত্তি হচ্ছে কলকাতা শহরে বহু জায়গাতে ওরা ওই কেএমসি কে দিয়ে না পুলিশকে দিয়ে কাকে দিয়ে সমস্ত পতাকাগুলোকে খুলিয়ে দিয়েছে। এগুলো অসভ্যতা। সুতরাং এই বেয়াদবি তো বরদাস্ত করা যায় না, বরদাস্ত করা যাবেও না। এবং নিশ্চয়ই বেশি দিন এই বেয়াদবি বাংলার মানুষ, বাংলার বিশেষ আমাদের হিন্দু সম্প্রদায়ের সনাতনী যে মানুষ, তারা এটাকে বেশি দিন এটাকে মেনে নেবে না। আর আরেকটা সম্প্রদায়ের মানুষের মঞ্চে গিয়ে হিন্দু ধর্মকে আক্রমণ করা এবং কদর্য ভাষায়, সেটাকেও নিশ্চয়ই মানুষ বরদাস্ত করবে না। করুক না, কেউ তো নিষেধ করেনি। কারে পড়ে এতদিন রামচন্দ্র ভগবানের বিরোধিতা করে এসে আজ বুঝতে পারছে এবং বাংলায় দার্জিলিং এর ঘুম থেকে সুন্দরবনের সজনেখালি গ্রাম পর্যন্ত যখন দেখছে যে রামচন্দ্রের পুজো অর্চনার আয়োজন করা হয়েছে, হচ্ছে, এবং চতুর্দিকে যে পতাকা, সনাতনী পতাকা উড়ছে পথপথ করে, তখন তাদেরকে এদিকে ঝুঁকতে হয়। তার কারণ মানুষই তো ঠিক করে যে তার প্রতিনিধি কে হবে আর কে হবে না। তো সুতরাং এটা বোধহয় ওদের সম্বিত ফিরে হয়তো পেয়েছে বলে আমার মনে হচ্ছে, আমি জানি না। তবে মানুষ সবকিছুই ওয়াচ করে, ওয়াচ করেছে, কারা অন্তর থেকে করে আর কারা ভোটের জন্য করে, এই বিভেদটা থাকবে এবং সেই বিভেদ অনুযায়ী মানুষ আগামী দিনে অ্যাক্ট করবে।
তৃণমূল কি ভাগ বসাতে চাইছে?
না না, এসব না না, এসবে আমি বলছি, এই জন্য বললাম না যে মানুষ সব ওয়াচ করছে, মানুষ দেখছে যে কেউ ভাগ বসাতে চাওয়া আর অন্তর থেকে যদি ভাগ বসাতে চাই, যদি সত্যিকারের অন্তর থেকে ভালোবাসতো, তাহলে এই কয়েকদিন আগে এক বিশেষ সম্প্রদায়ের মঞ্চে গিয়ে ওই কদর্য ভাষায় হিন্দু ধর্মকে আঘাত করতো না।
এই যে উন্মাদনা, এটা বা ভোটের
যদি সত্যি সত্যি হিন্দু ধর্মের প্রতি, ভারত মাতার প্রতি বা ভগবান রামচন্দ্রের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা বা আমাদের যে হিন্দু ধর্মের যে সমস্ত দেব দেবী রয়েছে থাকতো, তাহলে পরে ফিরহাদের ওই উক্তিকে কন্ডেম করতো, তাকে মন্ত্রিসভা থেকে বা মেয়র থেকে সরাতো, সিদ্দিকুল্লাহকেও সরাতো, হামিদুলকে, হুমায়ুনকে ওই সমস্ত ভাষা বলার জন্য তাদের বিরুদ্ধে ল অফ the land অনুযায়ী ব্যবস্থা নিত, সেটা তো করেননি। তো সেগুলো তো সমস্ত আসলে আমরা যারা সক্রিয় রাজনীতি করি না, আমরা ভাবি বোধহয় আমরাই চতুর, আমরাই চালাক, আর মানুষ বোধহয় বোকা। উল্টোটা, মানুষ চুপ করে থাকে যখন যেটা করার বাংলার বুকে তারা করেছেন, ভারতবর্ষের বুকেও করেছে, আগামী দিনেও বাংলার বুকে তারা দেখাবে। 77-এ দেখিয়েছে, 2011-এ দেখিয়েছে, আর আগামী 2026-এও মানুষ তৈরি হয়ে গেছে যে কি করবে কি করবে না।
অস্ত্র মিছিল হবে? ঘটি উঠে যাবে বলছে?
হ্যাঁ
অস্ত্র মিছিল হবে আগামীকাল, সমর্থন করছেন অস্ত্র মিছিল?
না, ব্যাপারটা হলো যেটা অস্ত্রের মিছিল যখন অন্য কোনো সম্প্রদায় থেকে করা হয় তখন তো কোনো আপত্তি করে না। অস্ত্রের ঝনঝনানি, ডিজের আওয়াজ তখন বন্ধ করার জন্য তো উঠে পড়ে প্রশাসন লাগে না। এই যে দুমুখ নীতি প্রশাসনের, আমি তার বিরুদ্ধে। যদি কখনো দেখা যায় যে না, অন্য জায়গাতে একরকম, এখানে একরকম, তো সুতরাং তাহলে পরেই সেখানে আপত্তি থাকবে। আর তা না হলে প্রশাসন যদি নিরপেক্ষতা বজায় রাখে, সরকার প্রশাসন এবং সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসন, তারা নিরপেক্ষ থাকবে এটা আশা করা যায়। কিন্তু বাংলায় গত 14 বছর প্রশাসন এবং সরকার নিরপেক্ষ নয়।
পার্থ চ্যাটার্জি কি দায়ী দাদা এই যে চাকরি বাতিল হলো?
হ্যাঁ,
তৃণমূলের কিছু অংশ নেতা বলছে আপনি নাকি দায়ী
চাকরি এই যা হয়েছে আমি বলছি, এ শুধু শিক্ষা দপ্তর নয়, এহেন দপ্তর নেই যদি নিয়োগের ব্যাপার থেকে থাকে আর সেখানে দুর্নীতি হয়নি, এটা কেউ বলতে পারবে না। এই সমস্ত কিছুর জন্য তো দায়ী তো নিশ্চয়ই রয়েছে যারা মন্ত্রী ছিলেন বা যেখানে যেখানে দুর্নীতি হয়েছে বা সরকারি আধিকারিক, এগুলো তো রয়েছে। কিন্তু সবচেয়ে বেশি যিনি দায়ী সবকিছুর ঊর্ধ্বে, সে দায় তিনি অস্বীকার করতে পারেনও না। ক্যাবিনেটের দায় হোক, কোনো মন্ত্রীর দায়িত্ব হোক, মুখ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জি হচ্ছেন সবচেয়ে বেশি দায়ী। তার ইগোকে স্যাটিসফাই করতে গিয়ে আজকে এই 26,000-এর এই অবস্থা হলো। এই জায়গায় তো আসতো না, আসার কথা তো ছিল না।